আমরা সবাই কয়েকটা দিন থেকে চাতক পাখির মতো মানে অপেক্ষা করেছিলাম, চেয়েছিলাম যে একটু হাওয়া উঠুক, একটু হাওয়া উঠুক, ওয়েদারটা একটু চেঞ্জ হোক, মানে একটু মানে ঠান্ডা হোক, বৃষ্টি হোক, তাই না? তো ফাইনালি আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর হাওয়া। আর এখন তো ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। কাল রাতে বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু এত পরিমাণ গরম ছিল, কি আর বলবো। Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি এখন সবাই খুব ভালো আছো। আমরা এখন ভালো আছি, মানে আজকে সকালটা খুব ভালোভাবে শুরু করলাম। কাল রাতে বিশ্বাস করো একদম ঘুম হয়নি, মোটামুটি 2টা 2:30 পর্যন্ত জেগেছিলাম। একে তো গরম, তার মধ্যে হচ্ছে কারেন্ট ছিল না, ভাবো তাহলে এই হলো পরিস্থিতি। কারেন্ট নেই তো নেই, একবার উঠছি, একবার বসছি, একবার মানে হাত পাখা দিয়ে হাওয়া করছি, কিছুতেই আর কিছু মানে ভালো লাগছে না। তারপর হচ্ছে দরজা টরজা খুলে বাইরে আসলাম। বাইরে এসে যেই ঘরে বসেছিলাম আমি আর বরমশাই চেয়ার নিয়ে বসেছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছিল তখন, কিন্তু মানে ঘরের ভেতরে হাওয়াটা ঢুকছিল না, ঘরের ভেতরে গরম, ঠিক আছে। <laughs> বাইরে বসলেও তো শান্তি নেই, মশা কামড়াচ্ছিল। একবার বিল্টুর ঘরে যাচ্ছি ওকে হাওয়া দিচ্ছি, একবার মনাইয়ের ঘরে যাচ্ছি মনাইকে হাওয়া দিচ্ছি। তো <laughs> এইদিকে তো বিল্টু মনাই পড়ে পড়ে ঘুমাচ্ছে, এত মানে এদিকে ঘাম ঝরছে, ওরা ঘুমাচ্ছে আর কি, আর আমি গিয়ে গিয়ে হাওয়া দিয়ে আসছি। তো এইভাবেই কাটলো। তারপর কারেন্ট আসলো, এসে 5 মিনিটের মতো থাকলো, আবার চলে গেল। কি যে অবস্থা গিয়েছে কাল রাতটা, মানে এত খারাপ রাত কাল কেটেছে। এই 2:30টার দিকে বিছানায় উঠেছি। তো আজকে এই জন্য সকালে উঠতেও লেট হয়েছে। এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর সকাল থেকে এত সুন্দর হাওয়া, মানে সকালটা দেখে না মনটা শান্তি হয়ে গেল যে না আজকের দিনটা ভালো যাবে। আর আজকে তো কি বলে ঝড় হওয়ার কথা, আমাদের এদিকে নাও হতে পারে, সারাদিন হয়তো এরকমই থাকবে। কথা বলতে এবার তো ঝড় হলোই না, ওই যে একদিন অল্প হয়েছিল, পুরো বৈশাখ মাস গেল, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি এখন চলে এসছে, কিন্তু ঝড় হয়নি এবার। না হওয়াটাই ভালো, ঝড় হলেই তো ভয় লাগে, তবুও একটু হাওয়া টাওয়া থাকলে, ওয়েদারটা এরকম থাকলে ভালো লাগে আর কি। তো আমি রান্না বসাইনি, বসাই গেল হচ্ছে বাজারে, বাজার থেকে কি নিয়ে আসে জানি না, যা আনবে তাই রান্না করবো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমাদের কাঁঠাল গাছে অনেক কাঁঠাল হয়েছে কিন্তু, ঠিক আছে, কিন্তু কাঁঠালের কি বলবো মানে ধরেছে কিভাবে দেখো, একটা কাঁঠাল তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে।
এই গাছটায় গতবার একটা কাঁঠাল হয়েছিল, আর এবার হয়েছে ভালোই কয়টা। এই যে এখানে হচ্ছে দুটো। আর এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, দেখো নিচের দিকে নামেনি, উপর দিকে গিয়েছে, দেখো মানে বোটাটা নিচ দিকে, কাঁঠালটা উপর দিকে, দেখতে পাচ্ছ কি?
এই যে এই কাঁঠালটা, বোটাটা নিচ দিকে আর উপর দিকে উঠে আছে, উপরে উঠে আছে দেখো। আর এই যে ঘুঘু পাখির বাসাটা নেই পাখিটা। কাল বিকালে ভালো করে দেখলাম যে দেখি তো মানে ডিম ফুটেছে নাকি, তো দেখি যে না, ডিমের কোনো ইয়েও নেই, পাখিও নেই, চলে গেছে হয়তো। তো এরকম ওয়েদারে কাজ করেও শান্তি, খেয়ে দেয়েও শান্তি, সব কিছুই শান্তি, ঘুরে বেড়ানোও শান্তি। কাল বৃষ্টি হয়েছে দেখো রাতে, এই যে জল জমা হয়ে আছে এখানে। তো চলো সাথে থাকো, আমি কাজ করি। মনাই বিল্টু পড়াশোনা করছে, পড়তে বসেছে।
মশাই আজকে বিল্টুর ফেভারিট চিকেন এনেছে, আর আমি এদিকে ভাত হয়ে গেছে, মাছ ঝরিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে দেখো মসুর ডাল সেদ্ধ বসিয়েছি, ডালের মধ্যে আলু আর কচু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এ দিয়ে আমরা সকালবেলার খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরে দুপুরে রান্নাটা করব।
তো এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আজকে রান্না করব চিকেন, পেঁয়াজ রসুন আলু সব কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার আম, আজকে রান্না করব পাকা আমের টক। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। তো সব কিছু রেডি, মাংস ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো আমার টকটাও হয়ে গেল। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, পাকা আমে না একটা আলাদা গন্ধ আছে, কিন্তু আলাদা স্বাদও আছে। তো হয়ে গেছে টক। তো আগে আলুগুলো ভেজে নিচ্ছি। এমনি হচ্ছে মানুষের আর কি বেশিরভাগই আর কি চিকেনের মধ্যে আলু দেয় না, কিন্তু আমাদের তো আলু ছাড়া চলবেই না, আলু লাগবেই মাস্ট, সে যেটাই হোক না কেন, মাছ মাংস। আমরা এত পরিমাণ আলু খাই কি আর বলবো, আলু ভাজা, আলু সেদ্ধ, আলু দিয়ে তরকারি। এখানে দেখো এই যে মশলাটাও করে নিয়েছি, সব কিছু রেডি। এটা হতে থাক।
মাংসটাকে ভালো করে কষাচ্ছি, এখনও আলু দিইনি। তো এই যে দেখো আলু দিয়ে দিলাম, এখন আবার একটু ভালো করে কষাবো। আর মুরগির মাংসই বলো বা পাঁঠার মাংসই বলো, যতটা ভালো করে কষাবে তত কিন্তু টেস্টি হবে। তো কষানো হয়ে গেছে, তো এখন ঝোল দিয়ে দিলাম।
তো দেখো ঝোল বলক উঠে গেছে, মোটামুটি মাংস সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এই যে গরম মশলা বেটে নিয়ে আসলাম, আর এর মধ্যে ঘিও দিয়ে দিয়েছি একবারে। তখন এটা দিয়ে দেবো।
তো হয়ে গেছে। তো ঘি গরম মশলা একবারে দিয়ে দিলাম। যা এখন ঢাকা দিয়ে রাখি একটু, রেখে নামিয়ে নেব।
এখন দেখে মনে হচ্ছে চিকেনের ঝোলটা বেশি হয়েছে, কিন্তু এরকম থাকবে না, কিন্তু টেনে নেবে, আলু আছে না, তো একদম মানে গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তো গামলাতে দেখো মাত্র ঢাললাম, আর এই চিকেন দেখে বিল্টুরও খিদে পেয়ে গিয়েছে, ও বসে পড়েছে খেতে, তো ওকে আগেই খেতে দিয়ে দিলাম।
অনেকদিন পর আজকে আবার গোলু আসলো, তাই না গোলু? ওরা দাবা খেলছে। তো বিল্টু কি ব্ল্যাক, গোলু হোয়াইট। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু তোমাদেরকে দেখাই। এই দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঝিরঝিরও না ঠিক ভালোই পড়ছে। এই দেখো, এই দেখো টপ টপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে তো ঝড় হওয়ারও সম্ভাবনা আছে। তো আমাদের গোলু মহারাজ ঝড় বৃষ্টি মাথায় নিয়েই বন্ধুর সঙ্গে দেখা করতে এসছে। দেখি কে যেতে কে হারে। চোরটা কে করে রে? দুইজনই ভালো। গোলুর একটাই গুটি খেয়ে ফেললো। কে জিতলো? বিল্টু। বিল্টু টিউশনে চলে গেল আর গোলু একা হয়ে গেছে। তো এখন মনায়ের সঙ্গে লুডো খেলছে। আর ওইদিকে কিন্তু বৃষ্টি পড়ছে এখনো, এখন একটু জোরেই নামলো আর কি। তো গোলু একা একা ভালো লাগে না, না? দুই হনুমান একসঙ্গে না থাকলে কি হয়, তাই না?
দাও আমাকে দাও তো, আমি নিব, আমি নিব, আমি নিব, আমি বলছি না আমি নিব। না, আমি নিব। হ্যাঁ, আমি দিব না।
অল্প নে, অল্প নে, অল্প নে, অল্প নে, অল্প নে, অল্প নে।
আমাকে দাও, আমাকে দাও।
একটু দাও বাইরে, একটু দাও। আমার ভাই তো আমি নিব, আমার ভাই।
একেই হয়তো বলে ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসা। টিয়া পাখি দেখো লাড্ডুকে কাউকে কোলে নিতে দেবে না, কারো কাছেই দেবে না, যার জন্য রীতিমতো মারামারি করছে, ঝগড়া করছে ওই মেয়েটার সাথে। ওই মেয়েটা রাকিদের বাড়িতেই থাকে, তো নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। ও এমনি মানে টিয়ার সঙ্গে মজা করছিল, তো দেখো টিয়ার অবস্থা।
হারানো যাবে, হারানো যাবে। দিব না বাবা, দিব না, দিব না, ভাইকে দিব না। দূর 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 দূর। বলো, আমার ভালো লাগে না, বলো।
আরে বকা দিয়ে দাও, নিবে না। আমার ভাই কার ভাই তাহলে? এটা তাহলে কার ভাই?
বলো বলো, বলে দাও মা, কার ভাই এটা?
এটা কার ভাই? এই যে নিলাম, নিলাম। এটা আমার ভাই তো, আমি আম্মুকে দাও, দাও।
গরম লাগতেছে ভাইয়ের, হ্যাঁ।
তা তুই কোলে নে, আমার নিবার দাস, তুই কোলে নে। কামড়া বল।
জল দিয়ে, হ্যাঁ, বল।
আমি ভয় পাইছি রে, আমি কান্না করবো।
মনে হয় আর্টের ভিডিও করছে। আর দেখো ভদ্র ছেলে, ভদ্র ভাই, বিল্টু হচ্ছে বাধ্য ভাই। ওই ক্যামেরাটা ধরে আছে, মোবাইলটা ধরে আছে, দেখো কত ভালো। এই সময় মনে হচ্ছে যে কত ভালো, আবার একটু পরেই দেখা যাবে লঙ্কা কাণ্ড বেঁধে যাবে, লঙ্কা কাণ্ড। আজকে মনে হয় বিল্টুর মুখটা একটু ভালো, নয়তো ক্যামেরা ধরে না কিন্তু সচরাচর। আমারটা তাও করে দেয়, মনে একটা করে না, আজকে দেখি করছে। মানে এটাকে বলা যায় রেয়ার ঘটনা। ওরা দুই ভাই বোন ওদের কাজ করতে থাক, আর আমি এখানেই তোমাদের থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।